মামু কি অবস্থা, ভালো আছো?
আপনার পেজের নাম জানি কি ভুলে গেছি তো, ব্যস্ত মনে মনে পড়ে না।
এদের নাম তরুণ ফিশিং ব্লক।
হ্যাঁ,
তরুণ ফিশিং ব্লক।
এটা।
উঠাই দিয়ে এসে কিনা। আলহামদুলিল্লাহ মাছ কেনা শেষ, এখন খাবো ঝালমুড়ি। সবাই দেখতে থাকবেন। একটু হাত ধুয়ে আসে, হ্যাঁ? হাত ধোয়ার পানি হলে এটা আসলে ঝালমুড়ি খাইলে হয়তো সমস্যা হবে। দেখি মাছ পাই কিনা। ঝালমুড়ি দেখে লোক সামলাতে পারলাম না। এক্সকিউজ মি প্লিজ, একটু হ্যালো দেন। এই ডাক্তার, এই মুখটা।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে,
হ্যাঁ, তোমার কাল ভিডিও হয়েছে, তুমি তাই বুঝলে না
হায় হায়, আমি কার সাথে
কি গাওয়ায় গাইস নাকি কাটে। কি কি দিলেন কয়া দিন। হ্যাঁ কি দিলেন?
আসলে না,
হ্যাঁ এদিকে তাকান, এদিকে তাকান।
কি আল্লাহ।
আমার ঘরে 10 টাকা দিয়েন মুড়ি। এ ভাই 10 টাকা দেওয়া যাবে নি?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে দাদু, তাই না ভাই?
আচ্ছা দিও। দেখ তো তেল দিয়েছে।
যে ছিল আমার নয়নের মনি রে, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
আহা আহা,
যে ছিল আমার নয়নের মনি, যে ছিল আমার নয়নের মনি রে, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
হ্যাঁ।